সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সায়াতি আলান নাসি সানাবাতুন খাদাহ ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাযযাবু ফিহা আস-সাদিক ওয়া ইউতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন। আল্লাহর নবী স্পষ্ট বাক্যে বলছেন, সায়াতি আলান নাসি সানাওয়াত, শেষ জামানায় মানুষের মাঝে এমন কিছু বছর আগমন করছে, এমন কিছু বছর আসবে, এমন জামানা আসবে, খদা, ধোকা প্রতারণার জামানা, ধোকা প্রতারণা দিয়ে ভরপুর থাকবে। বুঝে থাকলে বলুন, বর্তমান জামানায় ধোকা প্রতারণা আছে কি? অসংখ্য, অকল্পনীয়। আপনাকে বলবে এই ইশতেহার সেই ইশতেহার দেবে, নেতা আপনাকে বলবে আমাকে নির্বাচিত করলে এই দিব সেই দিব এই করব, সবার জানের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, ইজ্জত সম্মানের নিরাপত্তা, সকলের উপকারে দৌড়ে যাব, বিপদে দৌড়ে গিয়ে বিপদ উদ্ধার করব, বিভিন্ন রকমের আশ্বাস দেবে। কিন্তু যখন ক্ষমতায় বসে যাবে, নির্বাচিত হয়ে যাবে, তখন যেই ব্যক্তি নির্বাচনের আগে আপনার বুকের সাথে বুক মিলিয়েছিল, মুসাফা করেছিল, হাসি দিয়ে কথা বলেছিল, সেই ব্যক্তি চক্ষু গরম করে আপনি যখন ভালো কোনো আবদার নিয়ে যাবেন, চক্ষু রঙ্গা নিয়ে দিয়ে গরম করে ধমক দিয়ে তাড়িয়ে দিবে কিংবা থাপ্পড় দেবে। আপনি না যাইতে চাইলে সন্ত্রাসী বাহিনী দিয়ে আপনাকে পিটাই করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এই রকম ঘটনা ঘটছে কি ঘটছে না? এটা কেয়ামতের আলামত। ধোকা প্রতারণা দিয়ে পৃথিবী ভরপুর থাকবে। দাজ্জাল আত্মপ্রকাশের পূর্বে, খলিফাতুল্লাহিল মাহদি আসার আগে পৃথিবীটা পুরো পৃথিবী হয়ে যাবে ধোকা প্রতারণার রঙ্গমঞ্চ। বিভিন্ন আন্দোলনের মধ্যে এই ধোকা প্রতারণার অনেক চিত্র দেখা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা যারা ধোকাবাজ, দাগাবাজ, আমাদেরকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। 2 নম্বর, এই হাদিসে 2 নম্বর আলামত বলছেন পেয়ারা নবী। আমি গত শুক্রবার কেয়ামতের আলামতের 22টি আলোচনা করেছি।
আজকে 23 নম্বর আলামত খাদা, ধোকা প্রতারণা দিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় ভরপুর থাকবে। আমি তো এটা সামাজিক রাজনৈতিক অঙ্গনের ধোকা প্রতারণা কত আছে এটা তো আর বুঝিয়ে বলার দরকার পড়ে না। আপনারা যারা ভুক্তভোগী আপনারা জানেন ধোকা প্রতারণা কয় প্রকার, কি কি। পারিবারিকভাবে বিভিন্ন ধোকা প্রতারণা আছে। স্বামী স্ত্রীকে ধোকা দেয়, স্ত্রী স্বামীকে ধোকা দেয়, সন্তান পিতামাতাকে, পিতামাতা সন্তানকে ধোকা দেয়, আছে না? ব্যাপকভাবেই আছে। ব্যবসায়ী ধোকা দেয় ক্রেতাকে, বিক্রেতা ক্রেতাকে ধোকা দেয়, ক্রেতা বিক্রেতাকে ধোকা দেয়। বিক্রেতা মনে করে এটা তো 3 নম্বর মাল, আমি 1 নম্বর বলে যদি ওকে দিয়ে দিতে পারি আমি গেইনার হয়ে গেলাম, আমি চালাক হয়ে গেলাম। ওরে পচা মালটা দিয়ে দিলাম, টাকা নিলাম 1 নম্বর মালের। এই ব্যবসায়ী মনে করতেছে সে চালাক, কিন্তু আল্লাহ তাআলার কাছে এ বড় চরম বোকা। কারণ বোকারাই শুধু নিজের ক্ষতি করে, বুদ্ধিমানরা কখনো নিজের ক্ষতি করে না। সে চালাকি করে আরেকজনকে ঠকানো, ধোকা দেওয়ার অর্থই হলো হাসরের ময়দানে আল্লাহর আদালতে আটকে যাওয়া, আসামির কাঠগড়ায় দাঁড়াবে। যেই ব্যক্তিকে সে ঠকিয়েছে, বোকা মনে করেছে, ওই ব্যক্তি এই চালাকের কাছ থেকে সমস্ত পাওনাগুলো বুঝে নেবে। আল্লাহ তাআলা বুঝিয়ে দেবেন যাবতীয় পাওনা। এইরকম ব্যবসায়িক অঙ্গনেও ধোকা প্রতারণা আছে, শ্রমিক মালিকের মাঝে ধোকা প্রতারণা আছে। একজন আরেকজনকে ধোকা দেয় আর বলে আমি চালাক, আসলে তুমি বড় বোকা, তুমি চালাক না। সাবধান। 23 নম্বর আলামত গেল।